আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে নক দেন যে ভাই আমরা ব্যক্তিগত ব্যবহৃত এক্স করোলা অথবা জি করোলা কিনতে চাই, এ ধরনের গাড়ি দেখান। তো আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো এটা শুধুমাত্র ফ্যামিলি ইউজের একটা গাড়ি, কোনো রেন্টেকার, কোনো উবার, কোনো পাঠাওতে এটা ইউজড হয় না। আপনি ভিডিওতে দেখলেও বুঝবেন, আপনি যখন ফিজিক্যালি আসবেন তখনও বুঝবেন। আর এটাতে এলপিজি করা, আর সাধারণত এলপিজি করা গাড়িগুলো কিন্তু রেন্টেকারে চলে না। 2004 মডেলের একটা জি করোলা, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, পেপারস আপলোডেড করা আছে। ঢাকা মেট্রো গ 27 একটি গাড়ি, আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 27 3161। এবং বর্তমানে ফুল বডিতে চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট নেই, আপনার কোনো রঙের কাজ করাতে হবে না। ইন্টেরিয়র হচ্ছে বেজ, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল জি করোলা, কোনো ডুপ্লিকেট জি করোলা না, 100% অরিজিনাল জি করোলা। অনেকে এক্স করোলারে জি করোলা বানিয়ে সেল করে, বাট এটা কিন্তু অরিজিনাল জি করোলা। পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, সফট টাচ এসি পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইড। এটার আস্কিং প্রাইস হচ্ছে 12 লক্ষ 30। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।